মরুভূমির বুকেও কখনো কখনো জেগে ওঠে এক অনন্ত শক্তি, যেখানে সময় থমকে যায় আর বালুর কণায় মিশে থাকে দেবীর উপস্থিতি। আজ আমরা চলেছি এমন এক স্থানে, পাকিস্তানের বালুচিস্তানের হৃদয়ে অবস্থিত কালাতের কালীমায়ের মন্দিরে, যেখানে দেবী কালী মাতার মূর্তি শুধু পাথরের নয়, বরং জীবন্ত শক্তির প্রতীক, যিনি যুগের পর যুগ ধরে রক্ষা করে চলেছেন তার ভক্তদের, শহরকে, এমনকি মরুভূমিকেও। এই ভিডিওতে আমরা দেখব দেবীর অলৌকিক প্রতিমা, প্রতিদিনের প্রাচীন পুজোর রীতি, ভক্তদের চোখে দেখা মায়ের উপস্থিতি এবং সেই আশ্চর্য কাহিনী যেখানে মা নিজেই রক্ষা করেছেন তার মন্দিরকে মৌলবাদীদের হাত থেকে। তাহলে বন্ধুরা, নিঃশব্দে বসুন, হৃদয় খুলে শুনুন, কারণ এই গল্প কেবল ইতিহাস নয়, এটি বিশ্বাসের আগুনে গড়া এক অনন্ত সত্য। মন্দিরের প্রধান গর্ভগৃহে রয়েছে দেবী কালী মাতার বিশাল মূর্তি। এই প্রতিমা তৈরি করা হয়েছে একটিমাত্র কালো শিলাখণ্ড থেকে। স্থানীয়রা বলেন, এটি কালাত পাহাড়ের গর্ভ থেকে তোলা হয়েছিল প্রায় ১৫০০ বছর আগে। প্রতিমার উচ্চতা প্রায় ৮ ফুট। দেবীর ৮টি হাতও রয়েছে, তাতে ৮টি অস্ত্র রয়েছে, যা দেবীর বিভিন্ন শক্তির প্রতীক। এই অস্ত্রগুলির মধ্যে রয়েছে ত্রিশূল, খড়গ, তলোয়ার, শঙ্খ, চক্র, গদা, তীরধনুক, ঢাল এবং দেবীর গলায় শোভা পাচ্ছে নরমুণ্ডমালা। চোখ দুটি দীপ্ত যেন অগ্নিশিখা। ভক্তদের মতে এই চোখের দৃষ্টি আসলে জীবন্ত। রাত্রে পূর্ণিমার চাঁদ উঠলে প্রতিমার মুখে অদ্ভুত এক সোনালি আভা ফুটে ওঠে, যখন দেবী নিজেই হাসছেন, মৃদু আলোয় আশীর্বাদ ছড়াচ্ছেন। পুরনো প্রথা অনুযায়ী এই মূর্তি কখনো ধোয়া হয় না। প্রতিদিন ভোরবেলায় তামার ঘণ্টা বাজিয়ে পুরোহিতরা দেবীর মুখে গঙ্গাজল আর গোলাপ জল ছিটিয়ে প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র উচ্চারণ করেন। প্রতিদিন সকাল ৫টায় শুরু হয় মঙ্গল আরতি। সেই সময় মন্দিরে বাজে শঙ্খ, ঢাকের শব্দ, হাওয়ার সঙ্গে মিশে যায় ভক্তদের কণ্ঠের মন্ত্র। ওম ক্রাং ক্রিং ক্রোং কালিকায় নমঃ, ওম ক্রাং ক্রিং ক্রোং কালিকায় নমঃ, ওং ক্রাং ক্রিং ক্রোং কালিকায় নমঃ। পুরোহিতেরা দেবীর সামনে প্রদীপ জ্বালিয়ে তার চরণে অর্পণ করেন চন্দন, বিল্লপত্র, ফুল, ধূপ ও নৈবেদ্য। তারপর হয় দীপ দর্শন। ভক্তরা একে একে দেবীর সামনে প্রদীপ প্রদক্ষিণ করে আশীর্বাদ নেন। বিশেষ দিনে প্রদত্ত ভোগে থাকে নারকেল, গুড়, চালের ক্ষীর আর রক্তচন্দন মিশ্রিত ফল। দুপুরে হয় মধ্যাহ্ন পূজা, যেখানে দেবীকে পরিবেশন করা হয় মায়ের ভোগ। ভক্তরা বিশ্বাস করেন এই ভোগের একটি অংশ খেলে জীবনে অশুভ শক্তি দূর হয়। সন্ধ্যায় সন্ধ্যা আরতি ও মাতৃস্তুতি। দেবীর মুখোমুখি বসে ভক্তরা গায় কালিকা স্তোত্র, আর প্রতিটি শব্দে থাকে এক অদ্ভুত শক্তির কম্পন। লোককথায় আছে, প্রতি অমাবস্যায় মন্দিরের হালকা কম্পন অনুভূত হয়, যেন দেবী শক্তি ভূমি কাঁপিয়ে দেয়। পুরনো পুরোহিত পণ্ডিত রমেশ নাথজির কথায়, যেদিন ভক্তদের ভেতরে সত্যিকারের বিশ্বাস জাগে, সেদিন মা নিজেই তার ভক্তদের হৃদয় ছুঁয়ে যান। অনেকেই বলেন, পূজার সময় দেবী প্রতিমার চোখে যেন অল্প জল ঝরে। এটি মায়ের করুণা বলেই মনে করে সবাই।
মন্দিরের আশেপাশে কয়েকজন সাধু ও সেবাদার স্থায়ীভাবে বাস করেন। তাদের কাজ দেবীর যত্ন, প্রদীপ বদলানো, প্রসাদ তৈরি করা আর আগত ভক্তদের থাকার ব্যবস্থা দেখা। প্রতিদিন দুপুরে লঙ্গর ভোজন হয়, যেখানে ধর্ম নির্বিশেষে সবাই খেতে পারেন। বেলুচ, হিন্দু, মুসলিম সবাই একসাথে বসে দেবীমার প্রসাদ খান। প্রতি বছর জানুয়ারিতে অনুষ্ঠিত হয় 3 দিনের মহোৎসব। এই সময় দেবীর মূর্তিতে বসানো হয় রূপোর অলঙ্কার, মাথায় ফুলের মুকুট, গলায় চন্দনের মালা। মন্দিরের প্রতিটি কোণ আলোকিত হয় প্রদীপে, যেন পুরো মরুভূমি আলোকিত হয়ে ওঠে দেবীর জ্যোতিতে। রাতভর চলে কালিকা আরাধনা, নৃত্য ও ভজন সঙ্গীত। ভক্তরা বিশ্বাস করেন এই রাতে মা নিজেই উপস্থিত থাকেন, আর যে ব্যক্তি নিঃস্বার্থভাবে প্রার্থনা করে সে বছর ভর বিপদ থেকে রক্ষা পায়। কালাতের এই কালী মন্দির শুধু একটি ধর্মস্থান নয়, এটি এমন একটি স্থান যেখানে প্রতিটি পাথর, প্রতিটি বাতাসে মিশে আছে মা কালীর জাগ্রত শক্তি। লোককথায় আছে, প্রায় শতাধিক বছর আগে এক ভয়ঙ্কর খরা নেমেছিল কালাত জেলায়। জল নেই, খাদ্য নেই, পাখিরা মরতে শুরু করল। তখন গ্রামের এক বৃদ্ধা ধুনুবুড়ি দেবীর মন্দিরে গিয়ে উপবাস করে প্রার্থনা করলেন, হে মা, তুমি সত্যিই যদি এখানে থাকো তবে আমাদের এই ভূমিতে জীবন ফিরিয়ে দাও। 3 দিন পর এক রাত্রে প্রচণ্ড বজ্রপাতের সঙ্গে আকাশ ফেটে বৃষ্টি নেমে এলো। মন্দিরের চারপাশে ছোট ছোট জলাধার বয়ে গেল। সেই দিন থেকে গ্রামের মানুষ বিশ্বাস করেন, যেখানে Ma kali সেখানেই প্রাণের স্পন্দন। আরেকটি কাহিনী প্রচলিত আছে। 1947 সালে বিভাজনের সময় যখন বহু মন্দির ধ্বংস করা হচ্ছিল, তখন কিছু উগ্র মৌলবাদীর দল এই কালী মন্দির আক্রমণ করতে আসে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ভয়ানক ঝড় ওঠে, আকাশ কালো হয়ে যায়, বজ্রপাত হয় মন্দিরের সামনে। আতঙ্কে সবাই পালিয়ে যায়, কেউ ফিরেও তাকাতে সাহস পায়নি। পরের দিন দেখা যায় মন্দিরের দরজায় বজ্রপাতের চিহ্ন, কিন্তু প্রতিমার গায়ে একটিও আঁচড় নেই। সেই থেকে লোকমুখে ছড়িয়ে পড়ে মা নিজেই তার ঘর রক্ষা করেন, তার অনুমতি ছাড়া কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারেন না। যে কেউ সত্যিকারে ভক্তি নিয়ে মায়ের সামনে প্রার্থনা করে তার মনোবাসনা দেবী স্বপ্নে প্রকাশ করে দেন। অনেকে বলেন গভীর রাতে তারা দেখেছেন এক রূপসী নারী, কালো কেশ, দীপ্ত চোখ, হাতে ত্রিশূল, যিনি শুধু হাসেন আর বলেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। ভক্তদের ভাষায় এটি মায়ের দর্শন। দেবীর আরেক মহিমা দেখা যায় মন্দিরের আশেপাশের চিকিৎসার অলৌকিকতায়। স্থানীয়রা বলেন কিছু ভক্ত নিয়মিত মায়ের প্রদীপের তেল কপালে লাগিয়ে আরোগ্য পেয়েছেন দীর্ঘ অসুখ থেকে। এই ঘটনাগুলো চিকিৎসাশাস্ত্র হয়তো ব্যাখ্যা করতে পারবে না, কিন্তু বিশ্বাসীদের কাছে এটি মায়ের আশীর্বাদ, যিনি শুধু অশুভ বিনাশ করেন না, বরং আলো, জীবন ও স্নেহের মাধ্যমে মানুষকে নতুন পথ দেখান। কালাতের মন্দিরে Ma kali শুধু ভয়ের প্রতীক নন, তিনি সৃষ্টির উৎস, তিনি রক্ষাকর্ত্রী, তিনি অন্ধকারের ভেতরে থাকা আলোর মূর্তি। তার দৃষ্টি রক্ষা করে শহর, তার হাসি ভরে দেয় ভক্তের জীবন শক্তি। Ma kali যেন নিজেই বলেন, আমি ধ্বংসের মধ্যে সৃষ্টি, আমি অন্ধকারের আলো, আমি তোমাদের ভেতরের সাহস।
যখন কালাতের আকাশে রাত নামে আর মন্দিরের শেষে প্রদীপটি নিভে যেতে যেতে জ্বলে ওঠে, তখন মনে হয় অন্ধকারও যেন মা কালী মাতার ছায়া মাত্র। তিনি আমাদের শেখান, ধ্বংস নয়, আলো সত্য, ভয় নেই, বিশ্বাসী শক্তি, আর প্রতিটি হৃদয়েরই ভেতরে আছে এক জাগ্রত দেবী। বন্ধুরা, যদি এই কাহিনীতে আপনি শক্তি, ভক্তি আর রহস্য অনুভব করে থাকেন, তবে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়ে আসবো এমনই আরও গোপন বিস্ময়কর আধ্যাত্মিক গল্প, যেখানে ইতিহাস মিশে যায় অলৌকিকতায় আর বিশ্বাস জেগে ওঠে জীবন্ত সত্যে। নমস্কার।